আপনারা যদি তাকায় দেখেন, সমাজের ভিতরে সন্ত্রাসী কর্মকাণ্ড বৃদ্ধি পেয়েছে। মানুষের, সাধারণ মানুষের আজকে জানমালের কোনো নিরাপত্তা নেই। আজকে সাধারণ মানুষ অসহায়, তাদের জীবন আজকে কীরকম অসহায় হয়ে পড়েছে এটা বলার মতো কেউ নেই। একজন ডিসি সাহেব, এসপি সাহেব, উকিল সাহেব, ব্যারিস্টার, কবি, সাহিত্যিক, সাংবাদিক, কলামিস্ট, লেখক, শিক্ষক, রাজনীতিবিদ, একজন প্রফেসর, একজন এমপি, মন্ত্রী, তাদের জীবনও একটা, লাইফ is one. আর একজন সাধারণ কৃষক, রাজমিস্ত্রি, একজন খেটে খাওয়া মানুষ, তারও জীবন একটা। তাদের জীবনের কত নিরাপত্তা, আর সাধারণ মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই। কেন নিরাপত্তা নাই? এর সমাধান হচ্ছে, এর প্রশ্নের উত্তর হচ্ছে সেরকম কার্যকারিতা কোনো পদক্ষেপ সরকার নিচ্ছে না। আল্লাহ পাক বলেন, যারা দুনিয়ার মধ্যে সন্ত্রাসী কর্মকাণ্ড করবে তাদেরকে তোমরা ধরো, ধরার পরে ফাঁসিতে ঝুলিয়ে দাও। এরপরে যারা কি করবে, সন্ত্রাসী কর্মকাণ্ড করবে, মানুষকে হত্যা করবে, এদেরকে প্রকাশ্যে শুলিতে চড়িয়ে হত্যা করো, এদেরকে দেশ থেকে বাইর করে দাও, নির্বাসিত করো। এরপরে এদের পরকালে আছে কঠিন শাস্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন এদের কঠিন শাস্তি হবে। এখন আসুন, সন্ত্রাসী কর্মকাণ্ড কাকে বলে জানার দরকার আছে না নাই? সন্ত্রাসী কর্মকাণ্ড তিনটা জিনিস ছাড়া হয় না। এক নাম্বার দলবদ্ধ ছাড়া, দুই নাম্বার অস্ত্রসজ্জ ছাড়া, তিন নাম্বার নির্দোষ ব্যক্তি ছাড়া। এখন সহজ সঠিকভাবে যদি আমি সংজ্ঞা দেই, সন্ত্রাসী কর্মকাণ্ড কারে বলে? দলবদ্ধ হয়ে অস্ত্রসজ্জ নিয়ে নির্দোষ ব্যক্তির উপর আক্রমণ করাকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলে। আর সন্ত্রাসী কর্মকাণ্ড কত প্রকার? চার প্রকার। সন্ত্রাসী কর্মকাণ্ড চার প্রকার। এই চার প্রকারের বিচার হবে আবার আলাদা। এক নাম্বার কণ্ডকর্ম, দলবদ্ধভাবে হয়ে অস্ত্রসজ্জ নিয়ে নির্দোষ ব্যক্তির উপর আক্রমণ চালিয়ে মানুষের সম্পদ লুণ্ঠন করেছে, প্লাস মানুষকে হত্যা করেছে। এটা হলো এক নাম্বার। এর বিচারও হবে আলাদা, এটা স্বাভাবিক বিচার নয়। যেহেতু মানুষও হত্যা করলো এবং কি করলো, সম্পদও লুণ্ঠন করলো, তাফসিরের ভিতরে লেখা হয়েছে এদেরকে প্রকাশ্যে শুলিতে চড়িয়ে হত্যা করে দিতে হবে। যদি হত্যা না করতে পারেন, সরকার যদি পদক্ষেপ না নিতে পারে, এরা আরও বৃদ্ধি পাবে, এতে জনগণের জানমালের ক্ষতি হয়ে যাবে। এরপরে দুই নম্বর সন্ত্রাসী কর্মকাণ্ড হলো দলবদ্ধভাবে অস্ত্রসজ্জ নিয়ে মানুষের উপর আক্রমণ চালিয়েছে, মানুষ মরেছে, সম্পদ লুণ্ঠন হয় নাই।
এদের বিচার হলো সাধারণভাবে একে হত্যা করে দিতে হবে। তিন নম্বর সন্ত্রাসী কর্মকাণ্ড হলো দলবদ্ধভাবে অস্ত্রসজ্জ নিয়ে নির্দোষ ব্যক্তির উপর আক্রমণ চালিয়ে সম্পদ লুণ্ঠন করেছে, বাট কি করে নাই, হত্যা করে নাই। এদেরকে এক হাত এক পা কেটে দিতে হবে এবং গ্রাম থেকে বের করে দিতে হবে, এরকম হাদিসে এসেছে। এরপরে চার নম্বর সন্ত্রাসী কর্মকাণ্ড হলো দলবদ্ধভাবে অস্ত্রসজ্জ নিয়ে নির্দোষ ব্যক্তির উপর আক্রমণ চালিয়েছে, বাট মানুষও মরে নাই, লুণ্ঠনও করে নাই সম্পদ। এদেরকে কি করতে হবে? এদেরকে জেলখানায় ভরে রাখতে হবে। স্বাভাবিক যেই বিচার কার্যগুলো আছে এই সমস্ত পদক্ষেপ তাদেরকে নিতে হবে। এরপরে আসুন, মুসলমানদেরকে ইসলাম জীবন বিধান কেমন? Islam is a complete code of life. ইসলাম একটা জীবন, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তবে আমাদের একটা দুর্নাম আছে, পুরো বিশ্ব জুড়ে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে বলে মুসলিমরাই সন্ত্রাসী, জঙ্গি। আমি যদি আপনাদের কাছে প্রশ্ন করি, এবার সবাই কানটা একটু অ্যাটেনশন দিবেন এবং ব্রেন আছে আপনাদের, ব্রেনটা একেবারে নিরপেক্ষ করেন। মুসলমানেরা যে সন্ত্রাসী নয় এটার আমি কিছু ব্যাখ্যা দিচ্ছি। মুসলিমরা যে সন্ত্রাসী নয় সেটা বিশ্বে প্রমাণিত হয়েছে। এরপরে ইহুদি খ্রিস্টান আমাদেরকে অপবাদ দেয়, তুহমত দেয় যে এরা সন্ত্রাসী, এরা জঙ্গি। আপনি দেখেন পৃথিবীর যে মানুষটি সর্বাধিক লক্ষ মানুষকে হত্যা করেছে তার নাম হলো হিটলার, জার্মানির। বলেন তো, আমি প্রশ্ন করি আপনাদের কাছে, আপনারাই বলেন হিটলার কোন ধর্মের? কোনো হুজুরের কাছে পড়েছে? কোনো মুয়াজ্জিমের কাছে পড়েছে? মাওলানার কাছে পড়েছে? মুফতি সাহেব, মুহাদ্দিস, শাইখুল হাদিস, হাফেজ সাহেব, কারি সাহেব, কারো কাছে পড়ে নাই। তিনি একজন অন্য ধর্মের। তো সন্ত্রাসী তকমা যদি দাও তাহলে তাদের ধর্মকে দাও, আমাদের ইসলাম ধর্ম কেন? এরপরে আপনি আসেন পৃথিবীর ইতিহাসে আমেরিকান সৈন্যরা আফগানিস্তানের যে অবস্থা করেছিল বিশ বছরে, দীর্ঘ বিশ বছর সেখানে যুদ্ধ করলেন, তাদের জমি দখল করলেন, সেখানেই থাকলেন এবং বিশ বছর আফগানিস্তান থেকে সম্পদ লুণ্ঠন করে নিয়ে গেলেন। মার্কিন সৈন্যরা কি অত্যাচারগুলো করলো, মুসলিমদের মা বোনদেরকে কি করলেন, ধর্ষণ করলেন, ইজ্জত হারাইলেন। তো সন্ত্রাসী তকমা যদি দাও তাহলে তাদেরকে আগে দেওয়া উচিত। অন্য দেশ থেকে এসে তারা কি করলেন, মুসলিমদের ভূখণ্ডে দখল করে তারা এরকম অন্যায় কাজ করলেন। এরপরে আসেন, এক গবেষণায় দেখা গেছে আমেরিকা যতদিন হলো এই মুসলিম মধ্যপ্রাচ্যে দখল করে আসে, আটচল্লিশ লক্ষ বেসামরিক নাগরিককে হত্যা করেছে। বলেন তাহলে সন্ত্রাসী কে? তারা। এরপরে ফিলিস্তিনের কথা আপনারা জানেন না? এটা সবাই জানে, কিভাবে মারতেছে, ভূমি দখল করতেছে। তো তারাও তারপরেও তারা তাদের নজরে পড়ে না যে তারা সন্ত্রাসী, কিন্তু ওরা শুধু মুসলমানদের সঙ্গেই লাগে। কারণটা কি?
কারণটা কি? মুসলমানের সঙ্গে লাগার কারণটা কি? ফামাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এই ইসলাম ধর্ম এমন একটি ধর্ম, এটাই হলেন সঠিক ধর্ম। আল্লাহ পাক বলেন, তোমরা যদি এই ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্ম তালাশ করো, অমিনাল খাসিরিন, সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে দেখলেন সন্ত্রাসী কোনো মুসলমানের মধ্যে নাই, তারাই সন্ত্রাসী, অথচ আমাদেরকে তারা অপবাদ দেয়, কারণ তাদের মিডিয়া আছে, শক্তি আছে, পাওয়ার আছে, ক্ষমতা আছে, আমাদের নেই। আর আমরা আছি কি নিয়ে? দণ্ড নিয়ে, ভেদাভেদ। মুসলিম ইহুদিদের মধ্যে একশোটা বিষয় নিয়ে মতপার্থক্য আছে, কিন্তু একটা বিষয় নিয়ে তারা কি একত্রিত, একটা বিষয়ের মিল আছে, এই একটা বিষয় নিয়ে তারা একত্রিত হয়ে বিশ্ব শাসন করে। আর মুসলমানদের ভিতরে এক হাজার মত পার্থক্য আছে, একটার মিল নাই, এই একটার মিল থাকলো না কেন? এর জন্য বাবা এক মসজিদে, ছেলে এক মসজিদে, ভাই এক মসজিদে, বোন এক মসজিদে, বাপ ছেলের সাথে কথাই বলে না। প্রিয় উপস্থিত বৃন্দু, কারণটা হলো কি? ধর্মের যুদ্ধ এমন একটা যুদ্ধ যেটা লাগলে শেষ হয় না। আমেরিকা যখন রাশিয়ার সঙ্গে জয়ী হলেন, একজন দার্শনিক প্রেসিডেন্ট সহ তারা ভাবতেছেন বিশ্বের সব থেকে বড় দেশকে আমরা হারাইছি, আর আমাদের কেউ হারাইবে না। কিন্তু দার্শনিক বললেন না, আমাদের কেউ, আমাদেরও পতন আছে। বলে কেন, কিভাবে? বললেন মুসলিম যুবকরা আমার পতন ঘটাইবে। তখন তারা আমাদেরকে কনফিউজড করার জন্য কি করলেন, তাদের কার্যক্রম চালাইতে লাগলেন। তারা খ্রিস্টানদের কোরআন শিক্ষা করালেন, দাড়ি রাখাইলেন, লম্বা দাড়ি। এরপরে বললেন যাও তোমরা মুসলমানদের বিরুদ্ধে মধ্যে গিয়ে ইয়ে ছড়াও, কনফিউজ করে দাও। এদেরকে যদি কনফিউজ করে দিতে পারো, এরা আর আমাদের সামনে দাঁড়াতে পারবে না। আর আজকে তারা সফল হয়ে গেছে। ওরা সফল হওয়ার পরে ওরা আবার বইয়ের ভিতরে লিখছে, এটা মুসলমানেরা জানে। তারপরেও সুমন বুকমুন ওয়াইমুন ফাহুম লা ইয়ারজুন, ওরা বধির বোবা অন্ধ, দেখবে, দেখার পরে ওরা বলবে না দেখি নাই, শুনবে, শোনার পরেও বলে না শুনি নাই। প্রিয় উপস্থিত, তাই ঘটছে। আর ওরা সফল হয়ে গেল। Try and try will be success at last, যে চেষ্টা করে সে সফলতা পায়। তাহলে আমাদের এখন সময় এসেছে আমরা ঐক্যের প্ল্যাটফর্মে দাঁড়াইতে চাই, আর এই সামান্য ভেদাভেদ আমরা রাখতে চাই না। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুক, সকলেই বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সন্ত্রাসীর ফলাফল কি? এখন আসেন, আপনি যে সমাজের ভিতরে হাঙ্গামাঙ্গা করলেন, একজনকে মারলেন, একজনকে গালি দিয়েছেন অন্যায়ভাবে, এখন আপনার এই কর্মকাণ্ডের ফলাফলটা কি? আপনি যে করলেন এর তো একটা ফলাফল আছে। পরীক্ষা দিয়েছেন, কত নাম্বার পেয়েছেন, পাস না ফেল? আপনি যদি যেরকম কাজ করবেন সেরকমই ফলাফল পাবেন। Tit for that. ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
আল্লাহ পাক বলেন, কেউ অনুপরিমাণ নেক করেছো ওটা আমি দেখাবো, কেউ অনুপরিমাণ গুনাহের কাজ করেছো এটাও আমি দেখাবো। আর সেই দিন তোমরা ওয়ান্না লাহুয যিকরা আফসোস করবা। প্রিয় উপস্থিত বৃন্দ, আমরা ভুলে যাই, did you forget? আল্লাহ পাক আপনাকে সম্মান দান করেছেন, সমাজের মধ্যে আপনি প্রভাবশালী হয়েছেন, আপনি ক্ষমতা পেয়েছেন। কেন সন্ত্রাসী কর্মকাণ্ড, একজনের জমি দখল, অন্যায়ভাবে একজনকে মারা, একজনকে গালি দেওয়া আপনারা কেন করেন? হয় বা হয়, এটা করবেন না। আপনারা দেখলেন না ক্ষমতা চিরস্থায়ী নয়, কত বড় শক্তিশালীওয়ালা তারা চলে গিয়েছেন। দেখেন, time and tide wait for none, সময় অপেক্ষা করে না। If Allah has blocked it, it's for reason. If Allah has delayed it, it's for reason. If Allah has allowed it, it's for reason. Everything happens at the right time. সব কিছু সঠিক টাইমে ঘটবে। আপনি ক্ষমতা পেয়েছেন, আপনার উচিত একজন সাধারণ মানুষকে সহযোগিতা করা। আপনার সমাজের ভিতরে একটা ছেলে লেখাপড়া করতে পারতেছে না টাকার অভাবে, আপনার উচিত তাকে টাকা প্রদান করা। আপনার সমাজে একজন পঙ্গু মানুষ পড়ে আছে, আপনার উচিত, আপনি ক্ষমতাবান হয়েছেন, বিত্তশালী হয়েছেন, একটা ফোন করলে ভালো হাসপাতালে তাকে ব্যবস্থা করে দিতে পারবেন, আপনার উচিত এটা করা। আপনি আপনার হাত দান করেছেন আল্লাহ পাকে, হাত দিয়ে ভালো কাজ করুন। ব্রেন দান করেছেন, আপনি আপনার এক মুসলমান ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন, তাহলে হলো হলো বলেন? প্রিয় উপস্থিত বৃন্দ, এই জন্য এক আমাদের প্রতিবেশীরা আমাদের কেমন শত্রু, ভালো করে শোনেন, অনেক কিছু শিকার আছে, প্লিজ একটু ভালো করে শুনবেন। একজন ফেরেশতা আসলেন, একজন দুঃখী মানুষ বসে আছে রাস্তার পাশে। তো ফেরেশতা তাকে প্রশ্ন করলেন, হে দুঃখী মানুষ, এটা কিন্তু একটা গল্প বলতেছি মানে আপনাদেরকে বোঝানোর জন্য, হে দুঃখী মানুষ, আপনি যেটা চাই সেটাই পাইবা, কিন্তু আপনার প্রতিবেশী না চেয়েও দুই গুণ বেশি পাবে। তো এই চিন্তা করছে, ঠিকই আছে, আমি যা চাইবো আমার প্রতিবেশী দুই গুণ বেশি পাবে। তো চাইলেন একটা প্রাইভেট কার দেন, তো ইনি একটা প্রাইভেট কার পালো। আর বলেন তো প্রতিবেশীর কয়টা প্রাইভেট কার হবে? দুইটা, দুইটা। এবার একটা বাড়ি চাইলো, বলেন তো প্রতিবেশীর কয়টা বাড়ি হবে? দুইটা। এ ভাবতেছে আমি চায়া একটা করে পাচ্ছি আর প্রতিবেশী দুইটা করে পাচ্ছে। এবার বলছে যে তুমি আমার একটা চোখ কানা করে দাও, তাহলে প্রতিবেশীর কয়টা চোখ কানা হবে? দেখছেন, এটাই হলো আমাদের বাস্তবতা, এটাই আমাদের সমাজ। আজকে আপনি এগিয়ে যাবেন, আরেক ভাই পছন্দ করেন না, কেন এগিয়ে যাবেন? আর নিজের মায়ের পেটের ভাই পছন্দ করেন। সমাজ আজকে মুসলমানেরা পিছিয়ে পড়বে না তো কে পড়বে বলেন? টেল মি, বলে, do you understand, বুঝলেন? এটাই হলো আমাদের মধ্যে চলছে। মানে একজন ভালো কেন করবে, তাকে ধরে আমরা নামাবো। তো আমরা যদি ঐক্য হয়ে থাকি, আমরা যদি ঐক্য হয়ে থাকি, মুসলমানেরা যদি ঐক্য হয়ে থাকে, মুসলিমরা একমাত্র আল্লাহকে ভয় করে, তাছাড়া কাউরে ভয় করে না। রাশিয়ায় যখন যুদ্ধ শুরু হলো, আফগানিস্তানে যুদ্ধ করতেছেন, তো রাশিয়ার এক কমান্ডার বলেছিলেন যে আরে আফগানিস্তানের সাথে তোমরা কিভাবে পারবা? বলে কেন? আমরা গুলির সামনে দাঁড়াইয়া মৃত্যু দেখি, আর মুসলমানেরা গুলির সামনে দাঁড়াইয়া জান্নাত দেখে। এই জাতি তোমরা হারাইতে পারবা? কিন্তু তারপরও আমরা হারে যাচ্ছি। বিশ্বে আজকে দেখেন দুইশো কোটির উপরে মুসলিম মারে তেনা তেনা করতেছে, বুঝতেছেন না প্রিয় উপস্থিত বৃন্দ, এরা ষড়যন্ত্র করতেছে, কারণ এরা চায় যে মুসলিমরা যেন এগিয়ে নেওয়া যাক। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা এই সমস্ত অপকর্ম করবা, সমাজে মারামারি করবা, হানাহানি করবা, কাটাকাটি করবা, তুমি সমাজে প্রভাবশালী হওয়ার জন্য করো, আমি আল্লাহ পাক তোমাকে হঠাৎ করে কি দান করি জানো? মৃত্যু দান করি। দেখবেন একজন সন্ত্রাসী আরেকজন সন্ত্রাসীর কাছে মৃত্যুবরণ করে, একজন চোর আরেকজন চোরের কাছে মৃত্যুবরণ করে, একজন একজন মাস্তান আরেকজন মাস্তানের কাছে মৃত্যুবরণ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, তোমরা বেশি দিন বাঁচতে চাও, আমি আল্লাহ তোমাদেরকে বেশি দিন বাঁচাইব না, হঠাৎ করে মৃত্যু দান করে দিব। আল্লাহ পাক বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলু ওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। তোমাদেরকে এই দুনিয়ায় আমি পাঠাইছি উত্তম, তোমরা জীবন আর মৃত্যু দিয়ে পরীক্ষা করব যে দেখি তো তুমি কোন কাজে উত্তম, আমলে উত্তম হতে পারো কি না পারো। তুমি ক্ষমতায় যাওয়ার পরে নিজেরা মনে করো আর আমার ক্ষমতা শেষ হবে না, তুমি ক্ষমতা পাওয়ার পরে নিজেরা মনে করো আমি তো হয়ে গেছি বাহাদুর। আল্লাহ পাক বলেন তুমি বাহাদুর নিজে মনে করো, কিন্তু যখন বেলুনের বেশি পাম হয়ে যায় তখন কিন্তু ফেটে যায়। আল্লাহ পাক বলেন সেই রকমভাবে আমি আল্লাহ তাআলা তোমাকেও লাঞ্ছিত করি, কারণ ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, একমাত্র ক্ষমতার মালিক হলেন আমার আল্লাহ তাআলা। আজকে ক্ষমতা পাওয়ার পর দুর্নীতি আছে না নাই? আছে। যে সমাজ আগে যাবে কিভাবে ভাই বলেন তো, কিভাবে আগে যাবে? কেউ আগে যাইতে গেলে ধরে টানে দেয়, আবার কেউ চেয়ার পাইলে দুর্নীতি করে, আবার কেউ ক্ষমতা পাইলে দুর্নীতি করে, কিন্তু সাধারণ জনগণের কথা কেউ ভাবে না। আজকে দেখবেন বাংলাদেশের যারা এমপি, মন্ত্রী, ডিসিআইজি হয়েছে, এই গ্রাম থেকে সাধারণ গরিব মানুষের সন্তানেরাই হয়েছে, কষ্ট করে লেখাপড়া করে। আর বড়লোকের ছেলেরা মদ পান খেয়ে, বিড়ি সিগারেট খেয়ে সব টাকা ধ্বংস করছে। বাংলাদেশে দেখবেন আপনারা, কবি বলেছেন my country is country right or wrong. তুমি যেখানে জন্মগ্রহণ করেছো সেটাই তোমার প্রিয় মাতৃভূমি। এই দেশকে ভালোবাসা প্রত্যেকটা মানুষের উচিত, কিন্তু গরিব মানুষের, কৃষকের টাকা, শ্রমিকের টাকা, এরপরে গরিব মানুষের টাকাগুলোকে এই মন্ত্রী মিনিস্টাররা তুচ্ছ মনে করে, তুচ্ছ মনে করে খরচ করে। অথচ একটা গরিব এক হাজার টাকার জন্য চিকিৎসার অভাবে মারা যায়। একটা পরিবার যদি সাহায্য পেত সরকার থেকে, হয়তো বা ভালো কিছু হতে পারতো, ভালো ছাত্র ছিল। এগুলোই তো সম্পদ হবে দেশের।
জাতির আজকে অন্ধকার পথে এগিয়ে যাচ্ছে। কারণ আমাদের ভিতরে শুধু হিংসা, হিংসা, হত্যা, কিছু হলেই এখন ফির আবার মারামারির, আগে মারামারি হইতো, এখন হত্যা করে দেয়। কাইন্ড দেখবেন একজন ব্যক্তিকে মারতেছে, সে ব্যক্তি জানেও না কেন আমার মারলো। একজন মানুষকে হত্যা করতেছে, সেও জানে না কেন তারে হত্যা করতেছে। আল্লাহ পাক এই সমস্ত এই সমস্ত ফিতনা ফাসাদ থেকে আমাদের সমাজকে রক্ষা করুক, সকলেই বলে আমিন। এই সমাজের মধ্যে যত দণ্ড আছে সব দণ্ডগুলো, ভেদাভেদগুলো যেন আমরা ভুলে যাই, সকলেই বলে আমিন। আমরা যেন ঐক্যের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এগিয়ে যেতে পারি, সকলেই বলে আমিন। প্রিয় উপস্থিত বৃন্দ, এলাকার ভিতরে যতগুলো মেধাবী ছাত্র আছে তাদেরকে যেন আল্লাহ পাক সঠিক পথ দান করেন, সকলে বলে আমিন। প্রিয় উপস্থিত বৃন্দ, আজকে এই সমস্ত সন্ত্রাসীদেরকে বিচারের আওতায় না আনার কারণে সমাজে আজ আরও বিশৃঙ্খলা বেড়ে যাচ্ছে। এদের সঙ্গে আরও আমাদের সুশীল সুন্দর শিশুরা, কিশোররা, যুবক ভাইয়েরা আমার মতো, তারাও এদের সঙ্গে জড়িয়ে পড়ছে। সন্ত্রাসীদেরকে আল্লাহ পাক দুনিয়াতেই শাস্তি দেন, বলেন তোমাদেরকে আমি আকস্মিক মৃত্যু দান করি, আর একটা শাস্তি দেই, সেটা হলো রোগ ব্যাধি বৃদ্ধি করে দেই। ভাইয়েরা, আজকে এই খুতবা শোনার পর থেকে আপনি আপনার পরিবারের কাছে যাবেন, গিয়ে বলবেন যে ছেলেটা অবৈধ পথে চলে, আড্ডা দেয়, ফাড্ডা দেয়, এরকমভাবে চলাফেরা করে, সময় নষ্ট করে, বলবেন খবরদার আর করতে পারবে না, কারণ তোমার জন্য আল্লাহ পাকের গজব নাজিল হয় আমাদের পরিবারের উপরে। বোনেরা আসো, বোনেরা ভাইকে বলবা, এবং মারা যারা আসো সন্তানকে বলবা, খবরদার আজকে থেকে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর একশো চুয়াল্লিশ ধারা জারি হয়ে যাবে, আর খবরদার এগুলো করতে পারবা না। কারণ আল্লাহ পাক বলেন, আমি যেই সমস্ত বান্দারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে, অন্যায়ভাবে টাকা আত্মসাৎ করে, এদের পরিবারে এমন রোগ দেই, ছেলের হাত নষ্ট হয়ে গেছে, মেয়ের পাও নষ্ট হয়ে গেছে, ব্রেন দুর্বল, হার্ট দুর্বল, এগুলো ওই কর্মকাণ্ডের কারণেই হয়। আজকে দেখেন বাংলাদেশের, যেই বাংলাদেশটা এমন একটি দেশ, এ দেশ অনেক এগিয়ে যাবে, মুসলমানের সংখ্যা বেশি, সেখানে মুসলমানদের কালচারও নেই।